বিসমিল্লাহির রহমানির রহিম। Internet Madrasa য় সকলকে স্বাগতম। আজ আমরা রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শাফায়াত লাভের একটি আমল সম্পর্কে জানব এবং শেষে মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় দশ বার করে দুরুদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শাফায়াত লাভ করবে। আর দুরুদ পড়ার ক্ষেত্রে আমরা দুরুদে ইব্রাহিম, অর্থাৎ যেই দুরুদটি আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি সেই দুরুদটি পড়ব, অথবা এই দুরুদটি পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। অর্থ, হে আল্লাহ, আপনি সালাত প্রদান করুন উম্মে নবী রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর ও তার বংশধর অনুসারীদের উপর, এবং আপনি সালামও প্রেরণ করুন। মাজমাউল জাওয়াহিদ দশম খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা, সহিহুত তারগিব প্রথম খণ্ড তিনশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সকাল সন্ধ্যা দশ বার করে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর দুরূদ পাঠ করার তৌফিক দান করেন। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় Internet Madrasa সারা বিশ্বে জেনারেল লাইনে পড়ুয়া আট বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারিম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসায়েল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া ছয় বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন W W W dot internet Madrasa dot com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা মাদ্রাসা এডুকেশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।